মুকুট জয়ের একদিন পরেই নিজের খেতাব হারালেন থাই সুন্দরী সুফানি নৈনংথং। গত বিশ সেপ্টেম্বর মুকুট জেতার পরদিন মিস গ্র্যান্ড থাইল্যান্ড প্রতিযোগিতা কমিটি এক বিবৃতিতে সুফানির মুকুট বাতিলের কথা জানায়। বিবৃতিতে বলা হয়, সুফানির কার্যক্রম প্রতিযোগিতার নীতি ও আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। সেদিন মুকুট জেতার পর আগামীতে মিস গ্র্যান্ড থাইল্যান্ড প্রতিযোগিতায় প্রাচুয়াপ খিরিখানের প্রতিনিধিত্ব করার কথা ছিল সুফানির, কিন্তু এই অর্জনের চব্বিশ ঘন্টার মধ্যেই তার কিছু বিতর্কিত ভিডিও অনলাইনে ভাইরাল হয়। ভিডিওতে তাকে প্রাপ্তবয়স্কদের খেলনা ব্যবহার করতে, ই সিগারেট টানতে এবং খোলা পোশাকে নাচতে দেখা যায়। এরপর এক সামাজিক মাধ্যমে পোস্টে সাতাইশ বছর বয়সী এই সুন্দরী তার ফেসবুকে একটি পোস্টে বিতর্কিত ভিডিও ও নগ্ন ফটোশুটের কথা স্বীকার করে দুঃখ প্রকাশ করেছেন। তিনি জানান, করোনা মহামারীর সময় আর্থিক সংকটের কারণে তিনি তার অসুস্থ মায়ের চিকিৎসার খরচ জোগাতে অনলি ফ্যান্স নামের একটি সাইটে অ্যাকাউন্ট খুলেছিলেন আর এসব ভিডিও কন্টেন্ট বানাতেন। যদিও তার মা বর্তমানে আর বেঁচে নেই, তবে এই ঘটনায় অনুতপ্ত সুফানি। তার কথায়, এটা আমার জন্য বড় শিক্ষা। আমি প্রতিজ্ঞা করছি নিজেকে আরও উন্নত করব এবং যেন এর পুনরাবৃত্তি না ঘটে।